বিচারকেরা সব প্রতিযোগীকে দুটি করে প্রশ্ন করেন। সেই দুটি প্রশ্নের উত্তর ভিত্তিতেই চূড়ান্ত করা হয় Miss Universe 2025। ঘটনার পর মিস ইউনিভার্স mexico এক সাক্ষাৎকারে বলেন, 21 শতকে এসে একজন নারী কখনোই হাতের পুতুল হয়ে থাকতে পারে না। যা ইচ্ছা তাই বলতে পারেন না কিংবা সাজাতে পারেন না।
এই রকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করুন।
বাংলাদেশ থেকে সব তারকারা ভোট দেওয়ার পরেও কেন মিথিলা জিততে পারলেন না, আর কে কে ভোট দিয়েছিলেন এবং কোন তারকারা মিথিলাকে ভোট দিয়েছিল তারপরেও জিততে পারেননি? তালিকায় আছেন জয়া আহসান, মেহজাবিন চৌধুরী, রুনা খান, শবনম বুবলি, মুমতাহিনা টয়া, সাফা কবির, জান্নাতুল পিয়া, ঐশী, শবনম ফারিয়া, সালমান মুক্তাদির সহ আরও অনেকেই। আমি যদি বিকিনি না পরি তাহলে তো টপ 30-তেও যেতে পারবো না। আপনারা চান আমি জিতি, জিততে হলে আমাকে বিকিনি পরতেই হবে। বাংলাদেশকে জেতাতে হলে আমাকে এই নিয়ম মানতেই হবে। মিথিলা অভিযোগ করেন, এটা খুব বড় প্রতিযোগিতা, সবাই খুব ভালো, তাদের সঙ্গে টিকে থাকতে হলে আমাকে অনেক কিছু করতে হয়। কিন্তু আমাদের দেশের মানুষ যদি গালাগালি করে মেয়েদের আটকে রাখে তাহলে মেয়েরা কবে ভালো করবে? এভাবে তো কোনো মেয়েই কোনো দিন কিছু করতে পারবে না।
বিকিনি পরছি সেটা নিয়ে দেখতেছি যে মানুষ ট্রল করতেছে, অনেক উল্টাপাল্টা কমেন্ট করতেছে। আমি তো আসলে মানুষ, আমার দেখলে খারাপ লাগে, আমার কিন্তু খারাপ লাগতেছে এবং আমার কিন্তু আজকে কান্নাও আসতেছে। আর এখানে বিকিনি না পরলে আমি জিততেও পারবো না। এত কষ্ট করার পরও যদি আমাদের দেশের মানুষের কাছ থেকে আমার এত গালি খেতে হয়, আমার দেশের মানুষের থেকে যদি এত কম সাপোর্ট পাই, তাহলে কিভাবে হবে? আমাকে অন্যান্য দেশের মানুষ ট্রল করলে আমার কিছু আসে যায় না, বাট আমাদের দেশের মানুষ তো দেখতেছে আমি কি কষ্ট করতেছি। আর আমি কতবার বলবো, আমি যদি বিকিনি না পরি তাহলে আমি টপ 30-তেই যেতে পারবো না। এই জায়গাটা কিন্তু অনেক বড় একটা জায়গা, এতগুলি মানুষের সাথে কম্পিটিশন, এবং সবাই ভালো, এখানে কেউ খারাপ না, সবাই ভালো। এত গালিগালাজ করেন, মেয়েদেরকে যদি এত আটকায় রাখেন, মেয়েদেরকে যদি ঘরের মধ্যে রেখে দেন, তাহলে মেয়েরা কবে বের হবে, মেয়েরা কবে ভালো করবে? তাহলে তো কোনো মেয়েই কখনো কোনো কিছু করতে পারবে না। মেয়েদেরকে তো আগে আসতে হবে, মেয়েদেরকে তো ঘর থেকে বের হইতে দিতে হবে।
মিস ইউনিভার্স বিজয়ী হলে ব্যক্তিগত উড়োজাহাজ সহ কত টাকা দেয়া হয়? এছাড়া মিস ইউনিভার্স বিজয়ীকে পরবর্তী এক বছর বাজার করা, রান্না, খাওয়া, পোশাক, প্রসাধন সামগ্রী বা অন্য কোনো কিছু নিয়ে চিন্তা করতে হয় না। এটি ব্যক্তিগত উড়োজাহাজও দেয়া হয়। সেটিতে করে তিনি বিশ্বের যে কোনো প্রান্তে ঘুরে বেড়াতে পারে। আগে থেকে কেবল মিস ইউনিভার্স কর্তৃপক্ষকে জানিয়ে অনুমোদন নিতে হয়। প্রতিটি সফরে হোটেল খরচ, খাওয়া, ফটোশুট বা প্রেস মিটিংয়ের আয়োজন করে মিস ইউনিভার্সের কর্তৃপক্ষ। তবে শর্ত থাকে যে যেখানেই যান না কেন মিস ইউনিভার্সের পক্ষ থেকে কিছু দাতব্য কাজে অংশ নিতে হবে। এর বাইরে মিস ইউনিভার্সের বিজয়ী ব্যক্তিগতভাবে কোনো concert, event, fashion show, award show, party বা সিনেমার প্রদর্শনীতে যেতে চাইলে মিস ইউনিভার্সের কর্তৃপক্ষ সব ব্যবস্থা করে দেয়। এক কথায় বিজয়ী হওয়ার পরবর্তী এক বছর মিস ইউনিভার্স স্বপ্নের মতোই জীবনযাপনের সুযোগ পান। 2 নভেম্বর থাইল্যান্ডে শুরু হওয়া মিস ইউনিভার্সের ৭৪তম সুন্দরীর খেতাব জিতলেন mexico র প্রতিযোগী Fatima Bosch. অথচ প্রতিযোগিতার শুরুতেই তিনি সঞ্চালকের কটাক্ষের শিকার হয়েছিলেন। এই প্রতিযোগিতায় বাংলাদেশের প্রতিযোগী tangia zaman methila সেরা ৩০-এ থাকলেও বাদ পড়েন সেরা ১২-তে আসার লড়াইয়ে। ২১শে নভেম্বর বাংলাদেশ সময় সকাল ৭টায় থাইল্যান্ডের ব্যাংকক শহরে শুরু হয় মিস ইউনিভার্স ২০২৫-এর ফাইনাল পর্ব, যেখানে কয়েকটি পর্ব পেরিয়ে মিস ইউনিভার্সের ফাইনালে উঠে আসেন ৫টি দেশের প্রতিনিধি। মিস ইউনিভার্স থাইল্যান্ড, মিস ইউনিভার্সের Philippine, Miss Universe Venezuela, Miss Universe Mexico ও মিস ইউনিভার্স আইভরি কোস্ট। এরপর বিচারকেরা সব প্রতিযোগীকে দুটি করে প্রশ্ন করেন। সেই দুটি প্রশ্নের উত্তর ভিত্তিতেই চূড়ান্ত করা হয় Miss Universe 2025। ঘটনার পর মিস ইউনিভার্স mexico এক সাক্ষাৎকারে বলেন, ২১ শতকে এসে একজন নারী কখনোই হাতের পুতুল হয়ে থাকতে পারে না। যা ইচ্ছা তাই বলতে পারেন না কিংবা সাজাতে পারেন না। আমি এখানে এসেছি সব নারীর প্রতিনিধিত্ব করতে। আমাকে অসম্মান করা মানে পুরো নারী জাতিকেই অসম্মান করা। এভাবে শেষ হয় ৭৪তম আসরের মিস ইউনিভার্স। মিথিলাকে পেছনে ফেলে জিতে নেয় mexico র Fatima Bosch.